বৃত্তর জন্য।
ও বাবারে,
আচ্ছা, পরিচয় করে দিই, এটা হচ্ছে তোমাদের বৃত্ত ভাইয়া। ও এবারের ভর্তি পরীক্ষা CkRuet উত্তীর্ণ হয়েছে। তো ওর মুখ থেকে আমরা শুনবো যে আসলে ওর অ্যাডমিশনের জার্নি এবং ও কতবার জীবনে হতাশ হয়েছে আর কতবার আবার উত্তীর্ণ হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের জানা উচিত, উচিত কিনা বলো? কারণ ভর্তি পরীক্ষাটা একটা আসলে অনেক বড় যুদ্ধ। তো এই যুদ্ধটি আসলে সবাই কিন্তু পাশ করতে পারে না, এটাই সত্যি। সবাই কিন্তু চান্স পায় না। তো যাক, ওর মধ্যে বৃত্ত চান্স পেয়েছে এবং বৃত্তর আম্মু আসলে এত পরিমাণে আমাকে স্নেহ করে আর এত ভালোবাসে, কি বলবো। যেদিন ও চান্স পেয়েছে আন্টি এসে টোটালি আমাকে জড়াতে আগে কান্নাকাটি শুরু করছে। তো আমি ওর পরীক্ষার আগের দিনও ওর বাসায় গেছিলাম তো ওকে আসলে চেয়ার করার জন্য যে না ও ভালো পারবে। তো বৃত্ত, এরা সবাই হচ্ছে HSC 25, মানে একদম তোমার 2 বছরের জুনিয়র।
25, দুই ব্যাচ, দুই ব্যাচ সিনিয়র।
তুমি ওদেরকে জাস্ট সাজেশন দিবা ওরা কিভাবে পড়াশোনা করলে আসলে চান্স পাবে, এতটুকু। আর তুমি আসলে কিভাবে সফলতা পাইছো, এখানে আমার ক্রেডিট দেওয়ার কোনো দরকার নাই, তুমি তোমার ক্রেডিটে কথা বলবা। কারণ আমি কখনো আমার ক্রেডিট নিতে চাই না, এটা আমার খুব অসহ্য লাগে।
আচ্ছা ঠিক আছে,
কারণ একটা স্টুডেন্ট চান্স পেলে আমরা বুঝাই কি এটা আমার পণ্য, এটা আমার পণ্য, আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমার পণ্য ব্র্যান্ড।
আমি এটা চাই না ভাই, আমি চাই ও যেভাবে পড়ে সফলতা, ও আমার স্টুডেন্ট, এটা নিয়ে আসলে কোনো ইয়ে নাই। ও SSC preparation থেকে আমার কাছে পড়তো, ঠিক আছে। শুধু আমি শুধু ওর মুখ থেকে তোমাদের কাছে কয়েকটা কথা বলাতে চাই যেন তোমরা একটা ইন্সপায়ার পাও যে ইনশাল্লাহ তোমরা চান্স পাও। সুবিত।
আচ্ছা, তো তোমরা আছো 25 ব্যাচের, তো তোমাদের তো কেবলই শুরু হলো, একটা বছর হয়ে গেছে। তো প্রাইভেট যেখানে পড়ো বা যাই করো না কেন, একটা জিনিস মনে করবা যে রেগুলারিটি মেনটেন বা রেগুলার হওয়া। যে কোনো জায়গায় একটা প্রাইভেটে পড়তে যাবা, অফলাইন এবং অনলাইনের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। অনলাইনে অনেক প্ল্যাটফর্ম নিয়ে আজকাল একটু গ্যাঞ্জাম শুনো না, অথবা দেখতে পাবে অনলাইন প্ল্যাটফর্মে এক প্ল্যাটফর্ম আরেক প্ল্যাটফর্মকে খুবই গালাগালি, দোষারোপ যাই বলুন না কেন, এগুলো স্বাভাবিক একটা বিষয় হয়ে গেছে। সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে কি আমাদের সেন্স, যেটা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে গঠিত, ষষ্ঠ ইন্দ্রিয়ের কথা বলা হয়ে থাকে যে আত্মার একটা স্পিরিচুয়াল একটা কথাবার্তা ষষ্ঠ ইন্দ্রিয়, সেটার কথা বাদ দিয়ে যদি পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলি, যখন আমি একটা একাডেমিক ক্লাস করতে আসছি যে কোনো একটা জায়গায়, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, ICT etcetera, যেটাই হোক না কেন, তোমার একটা জিনিস দেখবা যে তুমি যখন অনলাইন ক্লাস করছো আর অফলাইন ক্লাস করছো, তোমার ইন্দ্রিয় সংখ্যার একটা তারতম্য দেখতে পাবা। অফলাইনে যে ইন্দ্রিয়গুলোকে তোমার অ্যাক্টিভ করতে হয়, হাত পা এবং হচ্ছে দৃষ্টিশক্তির সাথে আরও যেগুলো বিষয়গুলো আছে, অনলাইনে সেগুলোর একটা তফাৎ পাবাই। অনলাইনে হ্যাঁ তুমি যেটা রেকর্ডেড ক্লাস পাও, অফলাইনে একটা রেকর্ডেড ক্লাস না পাওয়ার সুবিধাও আছে, মানে অসুবিধা একটা আছে। তো এই সুবিধা অসুবিধাগুলো মেনটেন করতে গেলে আমি অফলাইনকে খুব প্রায়োরিটি দিতাম। অনলাইনে অনেক রিসোর্স আমার কাছে ছিল, হ্যাঁ, যেমন বলি যে তুমি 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 এই তিনজন মিলে তিনটা আলাদা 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 কোর্স কিনলা, আর সবাই মিলে এই ক্লাসে যতক্ষণ আছে সবাই মিলে ওই একই কোর্সে একই পাসওয়ার্ড দিয়ে একই লগ ইন আইডি দিয়ে কী করতে পারো, ইন্টারাক্ট হতে পারো। কিন্তু কথা হচ্ছে যে এটা আসলে কতটা ইফেক্টিভ, তোমার কাছে এতগুলো রিসোর্স দেওয়া হয়, বাট তুমি যখন হাতে কলমে একটা জিনিসের প্রতি যাবা তখন এটা একটা ভালো একটা ইম্প্যাক্ট মাথায় দিবে। তো সবসময় চেষ্টা করবে নিজে একটা এফোর্ট দেওয়া। আর ভর্তি অ্যাডমিশনে যদি বলি, ডিপ্রেশন নামক জিনিসটা খুব, মানে কি বলবো, তোমার ছায়া যত না থাকে ডিপ্রেশন ডাবল আকারে থাকে। ছায়া তো সবসময় থাকবে, ছায়া কখনো ছাড়বে না, অন্ধকার ছাড়াও ছায়া তোমাকে ছাড়বে না। কিন্তু ডিপ্রেশন জিনিসটা আলোতেও থাকবে, অন্ধকারেও থাকবে, ডাজন্ট ম্যাটার যে ডিপ্রেশন থাকছে কি না। একটা জিনিস আমার মনে ছিল যে একটা সময় আসলে সত্যি কথা যে প্রান্ত সাথে দেখা করেছিলাম, চেষ্টা করছিলাম যে আমি ডিপ্রেশনে আছি সেটা যেন না দেখাতে, কিন্তু তাও কোনো মতে বুঝে গেছে যে ছেলেটা ডিপ্রেশনে আছে। কিন্তু কথা হচ্ছে যে যদি মনে হয় যে কখনো যে you are not capable for admission journey, যদি মনে হয় যে তুমি অ্যাডমিশন জার্নির জন্য কেপেবল না, তাহলে ভাই জীবনও হবে না। যদি মনে করো যে না তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা জীবনও হবে না। এটা মেন্টরশিপ হিসেবে ছিল, প্রান্ত ভাইয়া ছিল, আরও যতক্ষণ আদার সাবজেক্টের টিচার ছিল তারা আমাকে মেন্টরশিপের হিসেবে একজন বলছে যে না, নিজের উপর একটু বিশ্বাস রাখার চেষ্টা করো, এটা সোর্সের প্রতি আরও বিশ্বাস রাখার চেষ্টা করো যে আচ্ছা বিশ্বাস করতে মানে একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটা রিলিজিয়াস ফেথ থেকে এটা মনে রাখবা যে তোমার দ্বারা কিছু হওয়ার সম্ভাবনা আছে, এত দূর ক্রস করেছো, এটা ক্রস করতে মামুলি একটা ব্যাপারই হতে পারে না। এইচএসসি, জেএসসি এবং আরও অনেক পরীক্ষা আছে, খুব টেনশন থাকি, নার্ভ একদম খুব কী হলো একবারে আঁকড়ে ধরে, যেমন হচ্ছে না আর হবে না, ছেড়ে দিই এখনই, মানে আমার পা থেকে মানে মাটি যেটা আছে সে মাটিটা আর থাকবে না। পাড়ার প্রতিবেশীর কথা, তুমি চান্স পাওনি, তোমার প্রতিবেশী যে বলবে আরে আমার কাজের মেয়ের অমুকের অমুকের অমুক এখান থেকে এখান থেকে দিয়ে আর কি বলে ল্যাম্প লাইটে পড়াশোনা করে, যে প্রজাপতি লাইট আছে ওই প্রজাপতি লাইটের নিচে পড়াশোনা করে পাইছে, কোথায় চান্স পেয়েছে, বুয়েটে চান্স পেয়ে গেছে, না ছেলে কোথায় চান্স পেয়েছে, কোথাও চান্স পাইনি। এই যেগুলো মাথা একটা ব্যথা, তো এই মাথা ব্যথাগুলো যখন আসে তখন এই মাথা ব্যথাগুলোকে এভাবেই নাও যে কাউকে অপরচুনিটি দেবো না আমার বিরুদ্ধে সমালোচনা করার, খারাপভাবে সমালোচনা করার সুযোগ দিব না, এবং সবসময় চেষ্টা করবো নিজের একটা বেস্ট এফোর্ট দেওয়ার, ঠিক আছে?
বৃত্ত হচ্ছে যে ফোন দিয়েছে, যে আমাকে বলছে ভাইয়া আমি একটু আপনার সাথে দেখা করবো।
ফোন দিয়েছিলাম দুদিন পর
আমি বললাম ঠিক আছে তুমি আসো। ও আসতেছে চোখ মুখ ছন্ন ছাড়া এমন একটা অবস্থা, মানে কি বলবো ওকে, ওকে দেখে মানে মনে হচ্ছে না যে ও আসলে অ্যাজ ইউজুয়াল মানে একটা মানুষ, ওকে দেখে মনে হচ্ছে ও পুরোপুরি মানুষের বিধ্বস্ত। আমি বললাম কি হয়েছে তুমি আমার কাছে আসো, ওকে আমি কাছে একদমই ডেকে নিয়েছি। তো বলছে ভাই আমি আসলে কি করবো বুঝতে পারছি না। আমি ওকে খালি বললাম যে তুমি একটাবার পরীক্ষার হলে ঢুকবা, তুমি কোথা থেকে আসছো, তুমি চান্স না পেলে কি হবে, চান্স না পেলে কি হবে না, এগুলো সব বাদ দিবা, একদম বাদ দিবা। তুমি মনে করবে না যে তুমি তোমার আব্বু আম্মু কেউ আছে, তুমি জাস্ট একা, এই চিন্তা করে একবার পরীক্ষার হলে ঢুকবা। কারণ তো আমি জানি তুমি চান্স পাবে, কারণ ওর আমার এখানে পরীক্ষায় যে নাম্বার পাইতো ও সবসময় ভালো মার্কস পাইতো, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন পরীক্ষায় ফার্স্ট হতো, আমি তো জানি ও চান্স পাবে ইনশাল্লাহ, আমার মনের মধ্যে পুরো বিষয়। তো সেই ছেলেটা সিরিয়াল আসে না, সিরিয়াল আসে না, কি একটা অবস্থা। যেদিন ও বুটেক্সের পরীক্ষা দিতে যায় সেদিন আমাকে, আমি সেদিন ঠাকুরগাঁ ছিলাম, সেদিন সকালবেলা আমাকে ফোন দিছে একদম সকাল 9টায়, ভাইয়া আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি।
9টার দিকে, হ্যাঁ
ও এতটাই আমাকে শ্রদ্ধা করে, আমার এর জন্য খুব ভালো লাগছে বা ভালো লাগে। ও আমাকে প্রত্যেকটা পরীক্ষার আগে ফোন দিছে, ভাই আমি আজকে এই ইয়াতে যাচ্ছি, কি বলে বুটেক্সে যাচ্ছি, ভাইয়া সিকিউরিটে যাচ্ছি। ইভেন ঢাকা ভার্সিটির পরীক্ষার দিন আমাকে ফোন দিছে, ভাই আমি পরীক্ষা ঢুকতেছি। আমি খালি বললাম বৃত্ত তোমার প্রতি আমার চরম ভরসা, চরম দোয়া আছে, তুমি সব ভুলে যাও, তুমি সব ভুলে যাও, তুমি একবার নিজেকে মানে মেলে ধরো, তুমি একটাবার এক ঘন্টাতে সব কিছু ভুলে যাও, কারণ নিজেকে পরীক্ষা দাও। অ্যান্ড ইয়েস, সে কিন্তু সেটা করেছে এবং চান্স পেয়েছে, এবং এই জন্য সবাই আমরা ও আসলে জয় করেছে। তো এটাই আমার বলা থাকবে যে তোমরা বিশ্বাস রেখো নিজের উপরে, এবং আমি তোমাদের যে নোটসগুলো পড়াই I think ওগুলাই ঘুরে ফিরে ওই জিনিসগুলোর মধ্যে প্রশ্ন হয় বা ওর বাইরে আসলে কিছু হয় না, হ্যাঁ।
পাওয়া যায়।
তো এই জন্য আমি তোমাদের বলবো যে আসলে ক্লাসের নোটগুলা মোস্ট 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 ইম্পর্টেন্ট, এবং ও সফলতা পেয়েছে, তোমরাও পাবা। এবং এটা বলে আমি শেষ করছি। আর বৃত্তর ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল, এবং ও যেন ভালো মানুষ হতে পারে এটা আমার ফার্স্ট অফ অল চাওয়া থাকবে। এখানে কোনো রকমের ইয়ে থাকবে না যে হচ্ছে, আর ও আগে থেকে খুব ভালো, ওর পারিবারিক শিক্ষা দীক্ষা এবং এভরিথিং। সবাই ওর জন্য দোয়া করবা ইনশাল্লাহ।
ওকে, দোয়া করো ভাইয়ারা, আপুরা।